গাছগাড়া দেখতে সুন্দর লাগে। সব কাকু বুয়া।
ওরা যে কি গাছ করতে আছেন?
এই যে গাছের মধ্যে না কোনো ইয়া লাগাইতে এগুলি দিলে গাছটা হৃষ্টপুষ্ট হয়, মানে ময়লাটা মানে কাটি যায়, গাছটা হয়তো ফলন ভালো হয় যদি উপর আল্লাহ দেয়।
এগুলা দিলে কি হয়?
লাউ গাছ এক 50 গা লাউ গাছ 200 টাকা। এই 1000 টাকা লাউ সারা আনছি তো মেঘে বৃষ্টি নষ্ট হয়ে গেছে। এখন যেগুন আছে এগুলো তো রক্ষণা করা পয়সা করি নাই বাকি কাই সারা আনছি ও ভাই কাকু ফসেট করেন টিয়া দিতে আছে।
এগুলো সব সিরিয়ালে ইয়া গাছ।
লাউ গাছ, গাছ, তারপরে যাই পুঁই শাক, কলমি শাক, ব্যাগ শাক আছে।
লাউ গাছ।
আচ্ছা।
এখন কি লাগবে না গো, আনারা খালি কয়েন আর নাম্বারটা দিয়ে দেন, তাহলে আনারা আপনাদের হাঁটা দিতে পারছি কুরিয়ান সার্ভিসে কেন?
আপনারা যখন খাইবেন বিদেশে তো ওইসব কত করে খান, আমি কুরিয়ান সার্ভিসে পাঠাই দিই। আপনাদের লাই কি দরকার কাকা?
হ্যাঁ হ্যালো কন।
তারপরে যাই এখন কথা হইল যে কাকুরা কইছে ঠিক আছে কাকু প্রজেক্ট করেন। এক কাকু আমারে কইছে, কয় কাকু তারপরে যাই এগুলি আপনারা মানে করতে চান, আমি দেখি কিছু হেল্প করি। এখন তরকারি গা খেত করলে ব্যাগ কি
আনারে বেলে কি নাকি আমেরিকার থেকে ফোন দিছে?
অন ফোন দিছে আমেরিকাতে, কাকুর নাম তো ভুলি গেছি, বাড়ি নোয়াখালী।
কি আনারে টাকা দিছে নাকি?
2000 টাকা দিছে কাকু। এই 2000 টাকা ওষুধের দোকানে দিছি, এই অন ওষুধ খাইতে আছে কাকুর টিয়া দিয়ে অন কাকু কারে নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কাকারে ভালো রাখ।
আনার বাতিজের দোয়া করেননি?
ওই কাকায় মানে এখন মোটামুটি আছে। অন কাকার নাম ভুলি গেছি, বাড়ি হইলে কইলেও ফেনি না জানি কোন জায়গাত, ওই জানি। অন কাকা মনে কষ্ট নিয়ে নানার নাম ভুলি গেছি, তবে টাকা পাইছি, আমি দোয়া করি যেন আল্লাহ আপনাকে উসুল্লাহ আমারও ভালো রায় আল্লাহ।
এটা কি ইয়া ওই যে হ্যাঁ না কেন?
হয়।
না ঠিক আছে।
হ্যাঁ না উঠেছি, হ্যাঁ মানুষ দিয়ে উঠেছি, পারি না নিজে শরীরে দেন না, বই বই কাজ করি।
অন আপনারে কি কই?
ওই জন্য
নাস্তা খাইবেন নি?
নাস্তা খাই লাউ গাছে গুলি শেষ করি, এটা 2-3 মনে রয়েছে যাই নাস্তা খাইতাম।
শুভ সকাল। এগুলো কি সার?
এগুলি হলো এদিন যে কয় মিক্সার সার। মিক্সার সার দিলে এটা হারেক রকমের।
এটা মনে করেন ভালো কেন?
উপকার হয়। এখন ভালো মন্দ তারা তো লেই দিছি মিক্সার সার। এখন এরা করছে যে কি সরকারিভাবে কিছু আপনারে দিও। অনি হেন এগুলোকে ইয়া করছিলাম, সমিতি করছি, 200 টাকা দিছি সেদিন গিয়া। অন কইবেলে কি ও কাঠ কই, কয় আবার দেরি আছে। অন কিচ্ছু নাই, অন ফসলের তো দরকার অনে। অন মনে করেন গাছ গাড়া না হইলে কেন রোজই দাম, হ্যাঁ?
তো সবাই কই দেন ভিডিওটা শেয়ার করে দিতে।
কাকা, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিও ভালো ভালো ভিডিও আর নগর আল্লাহ বাঁচালে দেয়, কিন্তু কাকা আসলে সমস্যার কারণে সময়ের অভাব, আর দ্বিতীয়ত শরীরে অন মানে না, মধ্যে দিয়ে অসুখ আছিলাম।
সময়ের অভাব। থাক, এত কথা অন করলাম তো না। সবাই কই দেন, সালাম আলাইকুম দিবেন।
আসসালামু আলাইকুম কাকা, সবারে দোয়া করি সবাই যেন ভালো থাকেন। আর।